Good morning, Radhe Radhe সবাইকে and welcome back to my channel Risha's ভাবে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মায়াপুরে আমাদের সেকেন্ড ডে। তো সবথেকে প্রথমে ঘুম থেকে উঠে আমরা ফটাফট ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে মায়াপুরের ভেতরে যত সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই সমস্ত মন্দিরগুলোতে আমরা আজকে যাব ঘুরতে। তো সবথেকে প্রথমে এখান থেকে টোটো রেন্ট করে নিতে হবে, মানে কন্ট্রাক্ট করে নিতে হবে তাদের সাথে যে কী কী মন্দির দেখাবে এবং কত টাকার ভাড়া লাগবে। তো আমরা যেহেতু দুজন ছিলাম, আমাদের কাছে প্রথমে চেয়েছিল 600 টাকার মতো, 600 টাকার মতো চেয়েছিল, কিন্তু অনেক কথাবার্তা বলার পরে প্রথমে আমাদের ফাইনাল হয় 300 টাকা করে। তো 300 টাকা দিয়ে আমরা প্রায় অনেকগুলো মন্দিরই ঘুরে নিয়েছি, কিন্তু আমাদের টোটোওয়ালাকে টাকা দিতে হয়েছিল 400 টাকা।
তো এখন আমরা যাব মানে সম্পূর্ণ মায়াপুরটাই ঘুরবো।
তো সেই গল্পটাও থাকছে, গোটাটা দেখো ভিডিওটা আর এনজয় করো, স্কিপ করবে না, তাহলে একটা স্কিপে হয়তো তোমাদের একটা মন্দির মিস হয়ে যেতে পারে। তো সবথেকে প্রথমে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, মোটামুটি 5-6 মিনিট টোটো চললো।
ব্লার হয়ে যাচ্ছে।
5-6 মিনিট পর আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম স্থানে, যেটা ছিল শ্রী চৈতন্য মঠ। আর সেই চৈতন্য মঠের ভেতরে কিন্তু অনেক ধরনের মন্দির ছিল, অনেক কিছু ছিল। এখানেই মোটামুটি আমাদের আধা ঘন্টার উপরে পৌনে 1 ঘন্টা মতন লেগে গেছিলো এই জায়গাটাতে। কিন্তু আমাদের টোটোওয়ালা কাকু ভীষণ ভালো ছিল, সে আমাদেরকে কোনো তাড়াহুড়ো করেনি, আমাদেরকে আমাদের টাইম মতো ঘুরতে দিয়েছে এবং অনেক জায়গা ঘুরিয়েছে। যা কথা হয়েছিল তার থেকে বেশি পরিমাণে ঘুরিয়েছে তারা আমাদেরকে। আর এই হলো চৈতন্য মঠের প্রবেশদ্বার। আমরা এদিক দিয়ে ভেতরে প্রবেশ করে, সামনের দিকে কিছু ছিল না।
ক্যামেরা থেকে আঙুলও চলে যাচ্ছে আমার। এখানে দর্শনীয় কিছু নাই, মানে ওটার ভিতরে ঢুকতে বারণ করছে ইনডাইরেক্টলি।
তারপর আমরা চলে গেলাম সমাধি দেখতে। প্রভু শ্রী প্রভুপাদের এখানে সমাধি ছিল, সেই জায়গাটাতে গেলাম। সেখানে প্রণাম টনাম করে আমরা চলে আসলাম শ্রী কুণ্ডতে।
হুম।
এখানে এই পুকুরটার মধ্যে কিন্তু বিভিন্ন ছোট ছোট মাছ কিলবিল করতেছিল এবং বড় বড় ভীষণ, মানে এক হাত দেড় হাতের মতন বড় কালো রঙের মাছগুলোর নাম আমার জানা নেই, কিন্তু আমরা যখন গেছিলাম মন্দির পুকুরটার এখানে তখন কিন্তু ভিড় ছিল না।
কালো না জলটা বোঝা যাচ্ছে না, জলটা অতিরিক্ত কালো না, বোঝা যাচ্ছে না।
আস্তে আস্তে দেখো এখন কত পরিমাণে ভিড় চলে এসছে। তো এখানে মোটামুটি 10-15 মিনিট থেকেই। আর এখানে পুকুরে একদম সামনে অনেক খুচরো পয়সা ফেলা রয়েছে।
ওরে,
আর এই দেখো মাছগুলো, যেই মাছের কথা আমি বলতেছিলাম, তো তোমরা যদি কেউ জেনে থাকো এটা কোন মাছ, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমার কিন্তু জানা নেই।
উল্টা হয়ে গেছে ওটা।
তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো এবার ফাইনালি আমি ক্যামেরাটা বাবাকে দিয়েছি, কারণ এতক্ষণ ধরে ভিডিও করে করে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর তোমরা তো জানোই একটা ভিডিও এডিটিং করতে কতটা পরিমাণে সমস্যা হয়, আর এত কেটে ছেটে ভিডিও নিতে হয়। কিন্তু আমি বেশি এখানে খাটনি করিনি, যতটুকু ক্লিপ রেকর্ড করেছিলাম অল্প অল্প করে কেটে কেটে করে দিয়েছি, কারণ অনেক পার্ট রয়েছে আর এত এডিটিংয়ে টাইম দিলে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আপলোড করতে পারতাম না। তো সবথেকে তারপর এখান থেকে মন্দির ভিজিট করে আমরা এই সাইডে কি সুন্দর একটা ফুলের বাগান রয়েছে, তারপরে বাবাকে আমি বললাম কিছু পিকচার্স ক্লিক করে দিতে, কারণ এতক্ষণ অবধি একটাও পিকচার্স ক্লিক করা হয়নি। সত্যি বলতে মায়াপুর ট্রাভেলে আমি কিন্তু প্রচণ্ড মানে ভিডিও প্রচুর করেছি, কিন্তু ছবি সেই হিসাবে একদম নগণ্য হয়েছে। মানে ধরো যে প্রত্যেক দিন হয়তো 6 থেকে 7টা করে ছবি তোলা হয়েছে, কিন্তু ভিডিওতে ফোনের স্টোরেজ ভর্তি হয়ে গেছে আমার।
মুখটা দেখা।
হ্যাঁ, এই মায়াপুরে এসেছি সকালবেলায়, এসেছি রাত্রিবেলা।
তো আমাকে কি বানায় দিলি বল? এই উল্টে যাবো না তো আবার। আস্তে হাঁট, আমাকে আস্তে হাঁটতে দে।
পিছনে লোক আছে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এমন করে হাঁটছে লোকগুলো।
তারপরে আমরা চলে আসলাম আরেকটা মন্দিরের ভেতরে। আর বাবা তো যে মন্দিরে যাচ্ছে তখনই মাকে ফোন করছে, ভিডিও কল করতেছে, বাবা নিজের কাজে ব্যস্ত, এদিকে আমি ভিডিও রেকর্ড করছিলাম। আর এখান থেকে আমরা প্রদীপ নিয়ে নিয়েছিলাম, 10 টাকা করে প্রদীপ। এখানে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে, ঘি টি দিয়ে একদম রেডি করা রয়েছে। এখানে প্রদীপ নিয়ে প্রথমে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপরে এখানে বাইরে কিন্তু প্রদীপ রাখার ব্যবস্থাও করা রয়েছে। আর ভেতরে ঠিকমতো ফোনটা ইউজ করা যাচ্ছিল না, কারণ
হ্যাঁ।
কোনো বিগ্রহের ছবি বা ভিডিও নেওয়া নিষেধ ছিল, সেই জন্য আমরাও সেটা করিনি। তারপরে আমি চলে গেলাম বাইরে, এখানে স্ট্যান্ড রয়েছে যেখানে প্রদীপগুলো রাখা হচ্ছিল। তো এখানে সব আমিও প্রদীপ রেখে স্ট্যান্ডের মধ্যে প্রণাম করে চলে আসি। আর বাবা এদিক থেকে যেই সাইডটা ভিডিও করছে এটা কিন্তু আমি দেখিনি, আমার একদমই ধ্যানে ছিল না। তারপরে আমি বাবার কাছ থেকে ফোনটা নিয়ে নিই, আর বাবা তখনও অবধি ফোনে কথাই বলে যাচ্ছিলো। তারপরে আমরা মন্দির থেকে বাইরে বের হলাম। হ্যাঁ, তোমরা আমার ভিডিওতে সব জায়গাগুলো অবশ্যই দেখতে পারবে, কিন্তু বিশেষ করে কিছু সামান্য কিছু বিগ্রহের কিন্তু ছাড়া সব বিগ্রহের তোমরা কিন্তু ছবিও পাবে না, ভিডিও পাবে না।
কেলি কদম্ব বৃক্ষ মানে
কারণ আমরা যখনই কোনো মন্দিরে ঢুকছিলাম বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হচ্ছিলো, মানে ফোনটা রেখে তারপর মন্দিরের ভিতরে ঢুকতে বলা হচ্ছিলো। তো আমার কাছে কোনো ফটো বা কোনো ভিডিও ক্লিপ কিন্তু নেই।
এটা বানিয়েছে
আর এটা হচ্ছে শ্রী গোবর্ধন পাহাড়। এইখানে গোবর্ধন পাহাড়ের আদলে এটা বানানো হয়েছে। তো আমরা এটারও পরিক্রমা করে নিলাম। এখানে সবাই তুলসী মালা এবং রজনীগন্ধার মালা দিয়ে গোবর্ধনকে পুজো করতেছিল, কিন্তু আমরা সেটা করা হয়নি, আমাদের প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। আমরাও গোবর্ধনকে পরিক্রমা করে এখান থেকে বেরিয়ে গেলাম।
গোলা।
আর এটা হচ্ছে ধানের গোলা, মানে এই ধরনের গোল কালো রঙের ধানের গোলা আমি আমার লাইফে তো ফার্স্ট টাইম দেখলাম। তো এখানে বাবাকে একজন লোক গাইড করে দিচ্ছিল কোন দিকে যেতে হবে। আর এটা হলো বাইরের পথ। তো আমি ভাবলাম একটু ঘোরাঘুরি করে এত সুন্দর জামাটা পরছি একটু দেখাবো না, আশ্চর্যতা কি হয়। তো এই আর কি। তারপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম।
আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, জাস্ট দেখো, এটা হচ্ছে সেন বংশের রাজা বল্লভ সেনের বাড়ি যেখানে ছিল সেই বাড়ির
সেন রাজবংশের রাজা বল্লভ সেন
বল্লারি
কিছু অস্তিত্ব রয়েছে। এটার নাম বল্লভ ঢিপি।
এটাই লাস্ট,
প্রথমে একটা বোর্ডে তোমরা দেখে নিয়েছো হয়তো।
এটা লাস্ট মানে
আর নিয়ে যাবে না
একটা সিঁড়ি দিয়ে অনেক উপরে উঠতে হয়েছিল, কিন্তু উপরে সম্পূর্ণ ধ্বংসাবশেষ রয়েছে।
হাট, দুটাই তো হলো কেবল। না না, একটু
বেশিরভাগটা ধসের কারণে মাটির ভেতরে চলে গেছে, সামান্য কিছু অংশ উপরের দিকে রয়েছে।
বাড়ি ছিল নাকি এখানে?
তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে নাও। কিন্তু জায়গাটা, পরিবেশটা খুবই সুন্দর।
আমাদের।
এর নিচে পড়ে গেছে, এটা নিচে ইয়ে রুমগুলো।
এটা কস্টিক পাথরের মতন আছে,
হ্যাঁ, এসব জিনিস ক্ষয় হয়নি।
কি হয়েছে?
এগুলো বসে গেছে আসলে।
বসে গেছে। এই যে দেখুন এত চওড়া দেওয়াল, মানে অনেক উঁচু ছিল, এটা বসে পাতলা সাইজ।
সাইজ দেখেন, পুরো পাতলা পাতলা সাইজ।
মানে আমি জাস্ট ভাবি, যাদের এই সব এলাকায় আশেপাশে বাড়ি, তাদের কত ভালো, এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পায়,
আমরা এখন চলে আসছি রাজা বল্লভ সেনের
এই রে, সিঁড়ি তো হবে, কিছু তো হবে, ওই তো সিঁড়ি।
সারাক্ষণ বা বসে থাকতে পাওয়া যায়, একটা আলাদাই পরিবেশ এখানকার। তো এখানে নিচে যাওয়ার রাস্তা ছিল সিঁড়ি দিয়ে, আর নয়তো এখান থেকে লাফিয়ে নামতে হবে।
সমাধি না, ওটা বাড়ি আর কি, রাজা বল্লভ সেনের বাড়ি।
তো আমরা লাফিয়ে নেওয়াটাই প্রেফার করলাম, কে অতটা করে সিঁড়ি দিয়ে আসবে। আর এবার চলো তোমাদেরকে নিচের দিকে নিয়ে যাওয়া হোক।
সোনা তো আছে, এখন পাওয়া যাবে কিনা এখানে।
যত নিচের দিকে যাচ্ছি তত গলি গলি করে যেতে হচ্ছে। মানে দেখো উপরে আমরা কিন্তু অনেকটা নিচে নেমে গেছি, উপরের দিকে কিন্তু জঙ্গল ছিল, মানে কতটা পরিমাণে মাটির নিচে ধসে গেছে জায়গাটা, নিজের চোখে না দেখলে তো বিশ্বাস করা অসম্ভব।
এই নিচে চলে যাচ্ছি বাড়িটা দেখ কত নিচে আস্তে আস্তে। আরে কি বলবো, এখানে বলছিলাম যে
তো এইভাবে মোটামুটি 3 থেকে 4টা গলি পের হয়ে এখনও বাকি আছে বাবা,
কি দেখো,
গলির মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের ম্যাডাম।
আরও মানে 4টা না বেশি, 5-6টা গলি পের হয়ে আমরা চলে আসলাম এদিকে আবার মাঠ। উপর থেকে যেটা জঙ্গল দেখা যাচ্ছিলো সেটা নিচে মাঠ আর কি।
মূর্তি বানাচ্ছে না কি বানাচ্ছে জানি না, আমরা এখন চলে আসছি
মাঠের উপরের দিকে ওঠার বিফল চেষ্টা করলাম।
কিছু নাই এদিকে।
এক সাইডে ছিল জঙ্গল, ওদিকে একটা বাড়ি ছিল, ওদিকে তো আমরা জানি একটা বাড়ি তালা মারা ছিল, দূর থেকে দেখা যাচ্ছিলো।
অনেক নিচে এসে বুঝতে পারলাম এদিকে কিছু নাই।
আমরা অনেক
আর
আর এদিকে বাবা মাকে আর ভাইকে ভিডিও কল করে দেখাচ্ছিলো। আমি তো ঢিপের উপরে উঠে গেছিলাম, নামবো কীভাবে সেটাই বুঝতে পারছিলাম না। তো প্রচণ্ড মানে আস্তে আস্তে নামতে গেছি, দৌড়ে গেছি, কি বলছি যাই না যাই বলছি শুনে নাও। তারপরে আমরা এখান থেকে আবার বেরোলাম, কারণ ওপরটা ঘোরা হয়নি। আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম দেখে প্রথমে নিচের দিকে চলে এসেছিলাম।
পুরোনো ইটগুলো কি পাতলা পাতলা আর কি শক্ত।
আর কিছু বলার নেই, অনেক কথা বলতে হবে বাবা। 12 মিনিট 13 মিনিটের প্রায় ভিডিওটা, মানে কত কথা বলতে হবে আমাকে এখন আমি সেটাই ভাবছি। তারপরে উপরে এসে উপর থেকে জাস্ট তোমরা একবার ভিউটা দেখো, অসাধারণ লাগবে। আশা জানি তোমাদেরও এর থেকেও ভালো ভালো ভিউ তোমরা দেখেছো হয়তো, কিন্তু এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
এটা করলে একটু আরো দেখতে পারতি।
সিরিয়াসলি বলছি গাইজ, মায়াপুর এসে যতগুলো জায়গা ঘুরলাম, এই জায়গাটা পরিবেশটা এত সুন্দর, মানে চারিদিকটা এত ভালো লাগতেছে, আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। সকাল থেকে তো বীভৎস গরম ছিল এখানে, বাট এখন প্রচণ্ড ঠান্ডা। আমি রাস্তা ভুলে গেছি, আমি রাস্তা ভুলে দিক দিয়ে চলে যাচ্ছি।
জানি না কেন পাবলিক প্লেসে কথা বলতে বলতে ভিডিও করতে আমার খুবই পরিমাণে আনকমফোর্টেবল ফিল হয় এখনও অবধি। তারপরে কি, তারপরে আমরা আবার একটা মন্দিরে চলে আসলাম। এখানে শ্রী জগন্নাথ দেব ছিল সুভদ্রা এবং বলরামের সাথে। এখানে শুধুমাত্র এই বিগ্রহটার আমরা ছবি নিতে পেরেছি, ভিডিও নিতে পেরেছিলাম, কিন্তু সেটা আমি ভিডিও ক্লিপে অ্যাড করিনি। আর সব থেকে শেষে যেটা বললাম যে আমাদের কাকুকে 400 টাকা দিতে হয়েছিল, কারণ এই জায়গাটার কথা প্রথমে আমাদের কন্ট্রাক্ট হয়নি, পরে এটা হয়েছে। এটা হলো আমাদের মহাপ্রভুর মায়ের বাপের বাড়ি। আর এই হচ্ছে এখানকার বিগ্রহ, যেটা নাকি এখানকার লোকাল লোকেরা বলে স্বয়ং বিশ্বকর্মা দেব নাকি এটা বানিয়েছিলেন। তো আমরা এখানে যেহেতু পরের দিন রাধা অষ্টমী ছিল, এখানে কিন্তু আয়োজন তোড়জোড় শুরু হয়ে গেছিলো। আর এই দেখো একটা মিষ্টি ভাই।
ভাই
বলো রাধে রাধে, বলো বলো রাধে রাধে বলো।
বলো রাধে রাধে বলো।
এখন কথা
এখন নিয়ে চলে যাবো কালকে অনুষ্ঠান, কালকে অনুষ্ঠান না?
ও চিনতে পারো, অচেনা মানুষ দেখেছে না, ওই জন্য।
হ্যাঁ কালকে।
আর তারপরে আমাদের সব থেকে শেষে ডেস্টিনেশন ছিল এই জায়গাটা। এটা হলো চাঁদ কাজীর সমাধিস্থান। আর এখানে যে গাছটা রয়েছে সেই গাছটা মহাপ্রভু নিজের হাতে লাগিয়েছিলেন প্রায় 500 বছর আগে। মানে সত্যি অসাধারণ একটা জায়গা ছিল। আর সেখান থেকে আমাকে ওখানকার একজন প্রভু আমাকে এই ফুলটা দেয়। এই ফুলটা আমি বাড়ি নিয়ে এসেছি, আর হাতে রাখছিলাম না, কারণ হাতে অনেক নোংরা টোংরা হাতাহাতি হয়েছে, তো আমি মাথার মধ্যে গুঁজে নিয়েছিলাম ফুলটা। তারপরে আমরা রাস্তায় এখানে দেখি কীর্তন হচ্ছিলো, তো আমরা আবার এখানেও দাঁড়িয়ে যাই। এখানে আমাদের দাঁড়ানোর কোনো কথা ছিল না, কিন্তু খুবই সুন্দর বিগ্রহ ছিল। এখানে দাঁড়ালাম, প্রণাম করলাম, আরতি হচ্ছিলো। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে চা খেতে। আমরা এখানে চাটা খাচ্ছিলাম, টোটোওয়ালা কাকু এখানে চা
তোমার মায়াপুরের সাইট সিন
খুব ভালো
খাচ্ছিল।
তোমার সবগুলো ভিডিওতে একটাই কথা কই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
লাগছে মায়াপুর এসে। হ্যাঁ, হচ্ছে আনন্দ পেলাম তোমার সাথে ঘুরতে এসে।
অন্য কিছু বলো।
আমার কপালটা খুব ভালো যে তুমি আমাকে নিয়ে আসলা। আমি ভাগ্যবান একজন। যাক, তোমার খরচে আমি গোটা মায়াপুর ঘুরে নিলাম।
হ্যাঁ, খালি
বলে দিলাম, চলে গেলাম।
কাটা দেবো, ওটা এডিট করে দেবো।
একটা ওনাকে দেন।
আর এটা হলো আমাদের আজকের ভিডিওর মেইন পার্ট, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর আমরা যখন এখানে এসেছিলাম তখন সন্ধ্যা আরতি হচ্ছিল, তো আমরা সন্ধ্যা আরতিটা সম্পূর্ণটা দেখলাম, এখান থেকে ভোগ গ্রহণ করলাম, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম।
ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। মায়াপুর ধামের আরও পার্টগুলো আসতে চলেছে। টাটা, রাধে রাধে।